হ্যালো ফ্রেন্ড, সবাইকে কি করছো? আজকে হলো রবিবার। তো আজকে তোমাদের সাথে গত রবিবারে আমরা কোথায় গিয়েছিলাম, কি কি করলাম, তো সবটাই আজকে শেয়ার করব। তো অনেকেই জানতে চেয়েছিলে যে কোথায় গিয়েছি। তো দেখো, গত রবিবারে সকাল সাতটার মধ্যে দেখো আমরা বের হয়ে গেছি বাড়ি থেকে। এটা হলো এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট গিয়েছিলাম আর আমরা যাব কলকাতা, আমার মামাতো ভাইয়ের বিয়ে। তো মামাই আমাদের নিয়ে গেল ফ্লাইটে। তো তো আমরা সাতটার মধ্যে চলে গেছি। তো টিফিন টিফিন বানিয়ে একদম এয়ারপোর্ট গিয়ে আমরা সবাই মিলে টিফিন করলাম। তো আমরা ফ্লাইট আমাদের ছিল সাড়ে দশটা, তো আটটার মধ্যে গিয়ে পৌঁছতে হবে। দুই ঘন্টা আগে যেতে হয় এয়ারপোর্টে, তো তোমরা সবাই জানো। তো সকাল সকালে রেডি হয়ে বের হয়ে গেলাম। তো ওইখানে গিয়ে আমরা টিফিন টিফিন করে, আমাদের ফ্লাইটটা একটু দেরি হয়েছিল, প্রায় এগারোটার পরে ফ্লাইট আমাদের ছেড়েছে। তো দেখো ফ্লাইটের মধ্যে একটু ভিডিও করলাম। তো তখন আমরা ফ্লাইটে উঠে গেছি। আর দেখো উপরে উঠে কীরকম। তো দেখো সিঁড়িগুলো খুব সুন্দর। আর আমার মেয়ে প্রথমবার ফ্লাইটে উঠলো। আর পরের দিন সোমবার দিন পনেরো তারিখ আমার মেয়ের পরীক্ষা শুরু হয়েছিল। তো দুইটা পরীক্ষা দিতে পারিনি, কারণ আমাদের ফ্লাইটের টিকিট দুই মাস আগেই কাটা হয়েছে বিয়ের জন্য। তো আমরা বুঝতে পারিনি যে পরীক্ষা পড়বে। আর স্কুলে মেয়ের অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে, এক সপ্তাহ আগে দিয়েছিল ওর বাবা। তো দুইটা পরীক্ষা দিতে পারিনি। বিয়ের দিন একটা পরীক্ষা ছিল, আর আসার সময় আমরা রেলে এসেছি। তো যেদিন এসেছি ওই দিনও একটা পরীক্ষা ছিল, তো দুইটা দিতে পারিনি। আর বাকি তিনটা পরীক্ষা দেবে। তো বাড়িতে এসে একটা পরীক্ষা দিয়ে এসেছে। তো তোমরা অনেকে বলেছো পরীক্ষা, তো ফিফটি পরীক্ষা, তার জন্য অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে, না হলে যেতাম না। তো যেহেতু আগে থেকে টিকিট কাটা হয়েছে, এটা যেতেই হবে। তো আনন্দ করেছি খুব, কিন্তু একটু দুঃখ ছিল পরীক্ষাটার জন্য। তো যা হওয়ার তো হয়ে গেছে। তারপর দেখো আমরা বিয়েটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো প্রত্যেকটা মুহূর্তই শেয়ার করব। তো বিয়ে বিয়ে টিয়ে হওয়ার হয়েছে সুন্দরভাবে, খুব আনন্দ করলাম। তো বিয়ে আনন্দ করে আবার আমরা দেখো আমার সাজটা একটু বিয়ের দিন রাতে। তো সব কিছু শেষ করে পরের দিন সকালবেলা, বিয়ের পরের দিন মানে মঙ্গলবার দিন একটা রাতের জন্যই আমরা গেলাম। তো রেলে উঠে গেলাম। আর দেখো, রেল দিয়ে আসার সময় আমরা খুবই এনজয় করলাম। দেখো, প্রকৃতিটা খুবই সুন্দর। তারপর আমরা প্রায় দেড় দিনের মতো রেলে ছিলাম। তারপর দেখো, এটা হলো আমাদের জিরানিয়া স্টেশন। তো ওই রেল থেকে আবার লোকাল রেলে উঠে আমরা স্টেশনে চলে আসলাম। এতটুকুই শেয়ার করলাম।